উৎসব ও উপহারে আপনার পরিবারের সকল পুরুষদের ট্রেন্ডিং ও উন্নত মানের পোশাক কেনাকাটার একমাত্র সেরা ঠিকানা SK new fashion. আমাদের এখানে একই ছাদের তলায় পুরুষদের বিভিন্ন ধরনের স্টাইলিশ এবং উন্নত মানের পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে জেন্টস গার্মেন্টসের যাবতীয় জিনিস যেমন jeans pant, T shirt, shirt, cotton pant, trouser ইত্যাদি খুচরো ও পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। বিশেষ করে মনে রাখবেন, সমস্ত কাস্টমারকে সুলভ মূল্যে সমস্ত রকমের ট্রেন্ডিং পোশাক প্রদান করাই আমাদের প্রধান লক্ষ্য। তাহলে আর দেরি কিসের? জেন্টস গার্মেন্টসের বিভিন্ন রকম আধুনিক পোশাক পেতে আজই চলে আসুন SK new ফ্যাশনে। প্রোপাইটার মিনাজ উদ্দিন। আমাদের ঠিকানা পদ্মলাভপুর বাজার, কাকিনাড়া রোড।
দাদা কেমন আছো?
ভালো ভাই, তুমি কেমন আছো?
কি দেখছি এসব চমকাচ্ছে তো দাদা,
একদম তারাক্কা কোয়ালিটি, পুরো তারাক্কা চায়না আইটেম। ফেব্রিক দেখেছো? এই দেখো পাটটার মধ্যে দেখো, সব চায়না আইটেমের মধ্যে। এই দেখো ফেব্রিক দেখো, চায়নার মধ্যে কোয়ালিটি দেখো,
সুন্দর কাপড়,
দেখো কোয়ালিটি দেখেছো? রাউন্ড নেকের মধ্যে দেখো, সব এই আইটেম। এই দেখো রাউন্ড কলারের মধ্যে দেখো।
পুজোর কানেকশন সব তো দেখছি।
হ্যাঁ একদম নিউ আর্টিকেল। আমার পুজো, ঈদ, এনি টাইম, আদার্স টাইমেও কালেকশন এরকম দেখো, চাইনিজ কালারের মধ্যে একদম ব্র্যান্ডিং এর মধ্যে কোয়ালিটি থাকবে, কোনো আর্টিকেল লোকাল হবে না। আর রেট হবে একদম চাইনিজ, একদম ডেনিমের মধ্যে।
কোথায় আসতে হবে, কোথায়?
পদ্মলাভপুর SK new fashion, Minaj বলবে বুঝে যাবে। একদম ফার্স্ট টাইম আমার 6 বছর দোকানের বয়স, আমার একদম জেনুইন দোকান, লোকেশন একদম ক্র্যাক আছে। পাশে আমাদের শু কালেকশন আছে, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নেবে। এই দেখো কালেকশন দেখো, ঠিক আছে, লাইট কালারের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, স্ট্যাপের মধ্যে, একদম প্রিমিয়াম আর্টিকেল। স্টক দেখো, নিউজটার স্টক দেখিয়ে দাও, একদম কি সেটের স্টক। আমি বলে দিচ্ছি এখানে তারা এইসব রেট এমন একটা আর্টিকেল এমন একটা রেটে দেবো, এই রেটের মধ্যে কোনো দোকানদার মাঝখানে ঢুকতে পারবে না। এরকম চিপস রেটে দেবো, চিপস অ্যান্ড বেস্ট রেট, বুঝতে পেরেছো তো? এমন একটা কালেকশন এমন একটা রেটে দেবো। সবাই আমার উপরে বলছে যে আমি যে মার্কেট থেকে মাল নিচ্ছি, তারা বলছে যে দাদা ও কাজ করলে আমরা মাল নেবো না। কি কারণে মাল নেবে না দাদা? ও কম দামে মাল ছাড়ছে। তো বন্ধু, আমি মানব সেবা করছি, বিজনেসে প্রফিট করতে আসিনি। বেস্ট।